আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসছি শুধু কেজুর একটি মডেল। মডেল নাম্বারটি যদি একটু দেখাই, কেজু KHW528D, এই একটি মডেল আছে। আর আরেকটি মডেল আছে হচ্ছে কেজু KHW528A, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি। এতে হচ্ছে আপনার রেডিয়ামগুলি নাই, আর ডিতে হচ্ছে রেডিয়াম আছে। হ্যাঁ, সাইজ সেম, একেবারে সেম সাইজ, এবং দুইটাই পাওয়ার কিং। হ্যাঁ, তো উপর থেকে দেখাইলে জিনিসটা আরও ফুটবে। প্রত্যেকটা লাইটই পাওয়ার কিং ফ্যাক্টরির। হ্যাঁ, তো পাওয়ার কিং বা এনটিআই এগুলা হচ্ছে দুইটা দুই ফ্যাক্টরির প্রোডাক্ট। আর হচ্ছে এগুলি কোনোটাই নকল না, সবগুলোই আসল। আর আসল নকলের চিন্তা করলে তো হবে না, সবই এক অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, দুইটা ভিন্ন ভিন্ন ফ্যাক্টরি থেকে আসে। তো আজকে যদি আমি এই লাইটটি যেহেতু দেখাচ্ছি, রিভিউ দিচ্ছি, তো এই লাইটটি ক্লোজে আসলে এটা বোঝা যাবে হচ্ছে চতুর্পাশে রেডিয়াম আছে। যখন আমি জুম করব, লাইট অন করব, জাস্ট এই লাইটটাতে ক্লোজে আসলে দেখা যাবে এই লাইটটি চতুর্দিকে রেডিয়াম রয়েছে। যখন আমি এইটাতে জুম করব, এই হচ্ছে জুম আলোটি। অন্ধকারে আমি এটার আলো দেখাই দিচ্ছি। এই হচ্ছে কেজু লাইটটি, এই দেখেন আলো, আলো বোঝা যায় ক্যামেরায়। আমি আমাদের আউটলেটের সব কয়টি লাইট বন্ধ করে দিয়েছি, কিন্তু মার্কেটের লাইটগুলি চলছে। এই হচ্ছে জুম আলো। এই জুম আলোটা অনেক দূর যাবে, অনেক দূর। হ্যাঁ, আর এই হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল। হোয়াইট অ্যাঙ্গেলে মিনিমাম 300 থেকে 350 মিটার আপনার রেঞ্জ কাভার করবে, এবং জুম আলোটা 7 থেকে 900 মিটার পর্যন্ত আলোটা যাবে। এই হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল আলো, এই হচ্ছে জুম আলো। তো এটা হচ্ছে অন্ধকারের ভিডিওটা দেখালাম। অন্ধকারে দেখতেই পারলেন এটার ভিডিওটা, আলোটা কিরকম হয়। এটা হচ্ছে যদি আমি জুম সহকারে এটার উচ্চতাটা দেখাই, এটা হচ্ছে জুম সহ এটার উচ্চতা হবে হচ্ছে 7 ইঞ্চি, আর জুম আউট করলে এটার উচ্চতা হবে 6 ইঞ্চি 2 সুতা। হ্যাঁ, তো এটা এমএইচ কত থাকবে আমি একটু দেখাই দিচ্ছি। ব্যাটারি এমএইচটা কত থাকবে, এটা খোলার পর ব্যাটারিটা বের হবে। এই হচ্ছে ব্যাটারি। এটা কিন্তু ভাই ব্যাটারি এমএইচ না, এটা হচ্ছে ব্যাটারির মডেল নাম্বার। হ্যাঁ, 18650 বললেই এটার সাইজটা আপনাকে যারা ব্যবসায়ী ব্যাটারি ব্যবসা করে তারা বলে দিতে পারবে। এটা হচ্ছে 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি, 2200 এমএইচ। আর হচ্ছে এটার সাথে আপনি চার্জের কেবল পেয়ে যাবেন সাথে।
এই হচ্ছে আপনার লাইটটি, এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্টটি। আজকে দিব পাইকারি দাম। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এক কার্টুনে 100 পিস হয়, আপনি চাইলে 100 পিসও নিতে পারেন, আপনি চাইলে এক পিসও নিতে পারেন। রেট পড়বে 1200 টাকা। ফ্রেমে আমাদের মোবাইল নম্বর এবং অ্যাড্রেসটি পেয়ে যাবেন। প্রত্যেকটা নম্বরই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। চাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট দেখে বুঝে নিয়ে যেতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের নিচতলা, মহিলা নামাজ গেট। মহিলাদের নামাজ পড়ার গেট কিন্তু ভাই একটাই, হ্যাঁ, ওই একটা গেটের ঠিক বিপরীত পাশেই আমাদের আউটলেটটি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, 65 নাম্বার দোকান। দোকান নাম্বারটা মনে রাখবেন, দোকান নাম্বার হচ্ছে 65 নাম্বার। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।